হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমাদের আজকে কিন্তু সত্যি বলতে মনটা খুব খারাপ। আমাদের সেই অতি প্রতীক্ষিত কাশ্মীর ট্যুর আজকে শেষ হতে চলেছে। তো আজকে আমরা শ্রীনগর থেকে কাটরায় চলে যাচ্ছি। সব কিছুর যেমন শুরু আছে, শেষ তো আছেই। তবে আমরা ভালোটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, আর খারাপগুলোকে মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যাক, কিন্তু তা তো কখনোই সম্ভব নয়। তবে এই কাশ্মীর ট্যুরের অনেক সুন্দর সুন্দর স্মৃতি যেমন আমরা খুব উপভোগ করেছি, তেমনি চেষ্টা করেছি তোমাদের সাথেও ভাগ করে নেওয়ার।
আমাদের আজকে শ্রীনগরের লাস্ট, আমরা চলে যাচ্ছি এখন কাটরায়। তো রাস্তায় দাঁড়িয়েছি, আর এটা হচ্ছে কি প্যাম্পোর না কি একটা প্যাম্পোর মনে হয়, হ্যাঁ কিছু একটা জায়গা যেখানে হচ্ছে কেশরটা হচ্ছে পাওয়া যায়।
প্যাম্পোরা নাকি
তো জায়গার নামটা এক্স্যাক্টলি প্যাম্পোরা বা প্যাম্পোর এরকম টাইপের। তো এইগুলো হলুদগুলো হচ্ছে তোমার ইয়ে, এগুলো তো সর্ষে গাছ, প্রচুর সর্ষে চাষ হয়।
সর্ষে,
তবে কাশ্মীরে আমার আমরা তো দেখলাম মানে মানে ক্ষেত ক্ষেত সর্ষে, হ্যাঁ
একদম দূর অবধি হলুদ হয়ে আছে একদম, আর দূরে বরফের পাহাড়।
চারিদিকে। কাশ্মীরের যে বিখ্যাত উইলোর যে ব্যাট, সেই ব্যাটের কারখানাতে এসেছে। এখানে পরপর যেমন কেশরের দোকান, তেমনি ব্যাটেরও প্রচুর পরপর দোকান। সব হচ্ছে ওই সব পরপর হচ্ছে ফ্যাক্টরি। আমরা একটা ফ্যাক্টরিতে এসেছি, দাঁড়িয়েছি আর কি, সেখানেই যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো কেমন কি ব্যাপার।
উইলো কাঠের ব্যাট, যেটা কাশ্মীরে বিখ্যাত, তো এটার ব্যাপারে অনেক শুনেছিলাম। তো ফাইনালি এখানে পর পর সমস্ত ব্যাটের কারখানা, তো তাদের মধ্যেই একটাতে আমরা নেমেছি। আমরা তো নিজেরা চোখে দেখেইছি, বাট তোমাদের সাথেও শেয়ার করে নেবো বলে ছোট ছোট কিছু ভিডিও গ্লিম্পস তুলে রেখেছি। তো দেখো তোমরাও, এখানে এই যে সমস্ত ব্যাট তৈরি হচ্ছে, বিভিন্ন রেঞ্জের ব্যাট পাওয়া যায়। পনেরোশো টাকা থেকে মনে হয় স্টার্টিং, আর রয়েছে তিন হাজার, সাড়ে তিন হাজার, ছ হাজার, সাত হাজার, অনেক রেঞ্জের ব্যাট। এত ব্যাট দেখে খালি হাতে কি যাওয়া যায় বলো? তো আমরাও ছোট্ট একটা ব্যাট কিনেছি, তবে খেলার জন্য নয়, সাজিয়ে রাখার জন্য।
আমরা এটা নিয়েছি সাজিয়ে রাখবো বলে। আমাদের ব্যাটে সাজানো গোছানো চলছে, আমাদের ছোট্ট ব্যাট রেডি। তিন হাজার আড়াই তিন হাজার টাকায় ভালো ব্যাট পাওয়া যায় বলছে, ভালো কোয়ালিটির ব্যাট।
একদম ভালো কোয়ালিটির আছে, একটু বার্গেনিং করলে একটু কমবে, বুঝতে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা কাটরা পৌঁছে গেছি, এখন প্রায় কটা বাজে? তিনটে আটান্ন, মানে চারটেই বাজে। আমরা বেরিয়েছিলাম সকাল নটায়, চারটেয় পৌঁছে গেলাম। মাঝখানে দাঁড়ানো হয়েছে, খাওয়া হয়েছে সব কিছু। আবার এখানে সেই হেলিকপ্টার দেখতে পাচ্ছি, হেলিকপ্টার উঠছে। এই যে আমরা পৌঁছে গেছি স্টেশনে, এইটা স্টেশন। আর এইখানে একটা মল আছে, আমরা ভাবছি এই মলটাতেই খাবো আজকে।
আজকে কি মানে ডেডলি টায়ার্ড লাগছে?
প্রচুর টায়ার্ড, অনেকখানি জার্নি, আর গরমও আছে, মানে ভালোই গরম আর কি।
স্টেশনে ব্যাগ ট্যাগ রেখে এবার একটুখানি প্রচুর খিদে পাচ্ছিল, খুব বিশাল বিশাল খিদে পাইনি, তবে তাও খাওয়ার দোকান দেখলে তো নিজেকে আটকানো যায় না। তো এখানে এই যে দেবোত্তমের সবচেয়ে প্রিয় দই বড়া টাইপের কিছু একটা এনেছে, আর আমার সবচেয়ে প্রিয় চাইনিজ, সেখানে চাউমিন অর্ডার করেছি। আমার চাউমিনটা এখন আসেনি, দেবোত্তম আনতে গেছে, আর এখানে দেবোত্তম এটা চলে এসেছে। আমরা ট্রেনে উঠে গেছি।
ডেডলি টায়ার্ড, সিরিয়াসলি অবস্থা খারাপ একদম। সারাদিন জার্নি, তারপরে এসে পাঁচ ঘন্টা ওয়েট করা, তারপরে এখন আমার ট্রেন এগারোটায় ছাড়বে, আর এখন বাজছে দশটা সাতচল্লিশ। কালকে সকালবেলা আমরা কটা, সাড়ে নটায় না সাড়ে নটায় পৌঁছবো দিল্লি।
নটা পঁয়তাল্লিশে পৌঁছবো দিল্লি।
হ্যাঁ,
আমরা নিউ দিল্লি স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন এখন হবে নিজামুদ্দিন অবধি যেতে হবে, তো আমরা লোকাল ট্রেন ধরে চলে যাব। দুটো মাঝখানে দুটো মাত্র স্টেশন, তাই জন্য লোকাল ট্রেন ধরে চলে যাব। স্টেশনটায় পৌঁছে গেলে শান্তি, তারপর ট্রেনটায় উঠে গেলে শান্তি। যদিও ট্রেনে আমাদের দুটোই লোয়ার সিট পড়েছে, বড্ড বাজে, মানে সাইড আপার লোয়ারটা পড়লে খুব ভালো হয়। তো যাই হোক, এতটা দূর এসে গেছি, আর একটা দিন ট্রেনে কাটিয়ে দিলে মানে মাথায় ঝঞ্ঝাট শেষ। আমাদের দুপুরের লাঞ্চ, এটা কিভাবে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, O veg Pulao, আচ্ছা আচ্ছা ভেজ পোলাও।
ভেজ পোলাও, not biryani. আরে ভেজে বিরিয়ানি আর পোলাও তো সব একই,
বিরিয়ানিও ছিল, ও ও ভেজ পোলাও, রুটি আর একটু সবজি দিয়েছে, আর এটা রায়তা টাইপ, বোঁদে রায়তা, বুন্দি রায়তা, বুন্দি।
সাদা ভাত না হলে এইটা খেয়ে নে, আজকেই লাস্ট, আর পাবি না।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে পুরো ডট তিনটে পঁয়ত্রিশে।
Yes,
এবারে সোজা কালকে নটা, রাত্রি নটা। ও মা গো, হ্যাঁ চলো টাটা।
longest train journey.